পায়েস আর ক্ষীরের মাঝামাঝি এমন একটা ডেজার্ট আইটেম কিন্তু সবাই ট্রাই করা উচিত। বাসায় যদি এরকম ডিফারেন্ট ডিফারেন্ট ডেজার্ট আইটেম যদি সবাইকে খাওয়ানো হয় তাহলে কিন্তু সবাই বলবে এই আইটেমগুলো কোত্থেকে তোমরা শিখো আর কোথা থেকে এগুলো পাও। অনেস্টলি এটা একটা আপুর থেকে আমি ইন্সপায়ার হয়ে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Faiza Alam vlogs. মূলত এটা তৈরি করার মূল উপকরণ হচ্ছে পোলার চালটা। এখানে আমরা পঞ্চাশ গ্রামের মতো পোলাও চাল নিয়ে নিই। বাদাম হিসেবে কাজু বাদাম, পেস্তা বাদাম আর কাঠবাদাম দিয়ে দিব। এখানে হাফ কাপ মতো পানি দিয়ে দিব। এই তিনটা উপকরণ একটা ব্লেন্ডার মেশিনের মধ্যে আমরা ভালো করে মিক্সচার করে নেব, কারণ এটা পরে আমরা দুধের মধ্যে অ্যাড করব। দুই থেকে তিনবার ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করার পর এই মিশ্রণটা আপনারা তুলে নেবেন। এখানে আরেকটা পাত্রে আমরা দুই থেকে তিন টুকরো খেজুরের গুড় নিয়ে নিব। এর মধ্যে আমরা এক কাপের মতো গরুর দুধ দিয়ে দিব। আর এটা দেওয়ার পর এটাকে আমরা পুরা মিশ্রণ করে নিব। আর গরুর দুধটা কিন্তু গরম ছিল, গরম থাকাতে এটা ভালোভাবে গলে যাবে। এখানে আরেকটা আলাদা করে পাত্রে আমরা এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিই। এই কাস্টার্ড পাউডার দেওয়ার কারণ হচ্ছে এটা কালারটাকে একটু চেঞ্জ করবে আর একটু ঘন করবে দুধটাকে। এখানে আমি দুই লিটারের মতো দুধ নিয়ে নিই। বলতে গেলে জাল দিতে দিতে এখানে হাফ লিটার কমে গেছে, দুধটা পুরাতে দেড় লিটারের মতন হয়ে গিয়েছে। আর যে আমি যে মিক্সারটা করে রেখেছিলাম এটা কিন্তু আদা বাটা হয়, আর এটা এখন দিয়ে দিব এই দুধটার মধ্যে। এটা দেওয়ার পর চাল আর বাদামের মিশ্রণটাকে দুধের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নেব, কারণ এটা কিন্তু পরে দলা বাঁধা হয়ে যাবে। এই দেখতে পারতেছেন অল্প হয়ে গিয়েছে। আপনারা ট্রাই করবেন এটা অল্প অল্প করে দিয়ে দুধটার মধ্যে দেওয়ার। এটা দেওয়া শেষে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু এই গিটটা বেঁধে যাবে। আর এখানে যে খেজুরের রসটা ছিল এখন এটা দিয়ে দিব পুরাটা। চিনি হিসেবে কিন্তু আমরা এখানে খেজুরের রসটা দিয়ে দিয়েছি। এই প্রসেসটা যদি ভালোভাবে নাড়াচাড়া করেন তাহলে যে চালটা থাকে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, আর যে দানা পাটা এই যে গুঁড়ো গুঁড়ো দেখতেছেন এটা আর থাকবে না। এখানে এখন আমরা এক টেবিল চামচের মতো চিনি দিয়ে দিব। এখানে চালটা যখনই সিদ্ধ বা একটা বলক চলে আসবে তখনই আপনার গুড়টা দিয়ে দিবেন, কারণ গুড়টা যদি একটু আগে দেন বা পরেও দেন এটা পরে দেওয়া ফেটে যাবে গুড়টা। গুড়টা দেওয়ার পর যদি দেখবেন একটা বলক চলে আসছে তখন এর মধ্যে কিন্তু আমার যে যে কাস্টার্ড পাউডারটা ছিল ওটা দিয়ে দিব। আর এটা দেখেন গুড়টা কিন্তু পুরোটি ঘন হয়ে আসছে আর একটু দানা দানা ছিল। আপনারা অনবরত নাড়াচাড়া করলে কিন্তু এই দানা দানা জিনিসটা থাকবে না। এই তো কাস্টার্ড পাউডারটা এখন দিয়ে দিব। কাস্টার্ড পাউডারটা দিলে একটু ঘন করবে আর কালারটা পুরো চেঞ্জ করে ফেলবে ক্ষীরের। এই কাস্টার্ড পাউডারটা দেওয়ার পর যখনই একটা বলক চলে আসবে আমরা কিন্তু পুরো ক্ষীরটাকে নামিয়ে ফেলবো। এরপরে কিন্তু আমাদের ক্ষীরটা তৈরি হয়ে যাবে। এখানে ক্ষীরটা কিন্তু পুরাই অনেক ঘন থাকে আর এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও ঘন হয়ে যায়। এটা যখন ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন তখন এই স্বাদটা পাবেন। ফ্রিজে কতক্ষণ ঠান্ডা করে রাখার পর একটা বাটিতে নিয়ে এটার উপরে যদি একটু ছানা দিয়ে আর এর মধ্যে কিছু বাদাম দিয়ে যদি খেয়ে দেখেন তাহলে কিন্তু পুরা ক্ষীরটা বলেন অসাধারণ লাগবে, স্বাদটা থাকবে চমৎকার। বলতে গেলে খুবই অল্প উপকরণ দিয়ে কিন্তু আপনারা এই মজাদার ক্ষীরটা তৈরি করে ফেলতে পারবেন। আর সাথে যদি ছানা দিয়ে খান এটা, তাহলে আরও মজা লাগবে। তাহলে ভালো লাগলে অবশ্যই রেসিপিটা শেয়ার করতে ভুলবেন না আর সেভ করে রাখবেন যাতে নেক্সট টাইম ট্রাই করতে পারেন। আজকে তাহলে আমাদের রেসিপিটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে সবাইকে আল্লাহ হাফিজ।